হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকে আমি একটি নতুন পোস্ট নিয়ে এসেছি। আজকের টপিক সমরেশ বসু কথা সাহিত্য। এটা আমাদের কথা সাহিত্য সিলেবাসে আছে, মানে উপন্যাস গল্প থেকে খুবই একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। তবে এটা আমাদের একটা কোচিং সেন্টারের পরীক্ষা, যেটা 30টা MCQ পরীক্ষা নেওয়া হয়েছিল, তো সেটা নতুন করে বানালাম না, সেখান থেকেই উত্তরগুলো ইউটিউবে আপলোড করে দিলাম। তবে আমাদের কোচিং সেন্টার নতুন ব্যাচ চালু হয়েছে, যারা পড়তে চান তারা আমার 6290377134 এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। নাম্বার দেখুন স্ক্রিনে দেওয়া আছে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করি। তারা চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফার্স্ট প্রশ্ন, সমরেশ বসু নিম্নলিখিত কোন উপন্যাসটিকে সমালোচকেরা অশ্লীল উপন্যাস হিসাবে বিবেচিত করেননি? বিবরকে করেছেন, প্রজাপতিকে করেছেন, আর অশ্লীল মানে তো বুঝতে পারছেন অশ্লীল উপন্যাস। করেননি কোনটাকে? বিষের স্বাদ। এটা একটু নেক্সট লেভেলের প্রশ্ন। তারপর প্রশ্ন, সমরেশ বসু তার কথা সাহিত্য রচনা করার ক্ষেত্রে মূলত দুটি ছদ্মনাম ব্যবহার করতেন, সেগুলি কি কি? উত্তর হচ্ছে অপশন সি, কালকুট ও ভ্রমর। এখানে উত্তরগুলো দেওয়া আছে, তাই বলার আর অপেক্ষা রাখে না, শুধু প্রশ্নগুলো একটু দেখে নিন। সমরেশ বসুর কোন উপন্যাসে বিলাস, হিমি, গামলি পাঁচি, পাঁচু প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? জেলে জীবনের সুখ দুঃখ, প্রেম বিরহ ও জীবন সংগ্রামী এই উপন্যাস তুলে ধরেছেন লেখক। এটা জাস্ট দুটো প্রশ্ন হতে পারে, কিন্তু একটা প্রশ্নের মধ্যে দিলাম। উত্তর হচ্ছে গঙ্গা, যার প্রকাশ করা হচ্ছে 1957 খ্রিস্টাব্দ, আর এটি সমালোচকদের মধ্যে সমরেশ বসুর শ্রেষ্ঠ উপন্যাস। চার নম্বর প্রশ্ন, মিলানো, হ্যাঁ, তো বাঁ দিকের সঙ্গে ডান দিকের কোন সালটা মিলবে? ঠিক আছে, উত্তর দেখে নিন একবার। 1-এর 3, 2-এর 4, মানে হচ্ছে 3 পুরুষ হচ্ছে, সাল হচ্ছে আগস্ট 1962 খ্রিস্টাব্দ বা 1369 বঙ্গাব্দ। তারপর দেখুন 2-এর 4, মানে কোথায় পাবো তারের, এর সাল হচ্ছে ডিসেম্বর 1968 খ্রিস্টাব্দ বা 1375 বঙ্গাব্দ। তারপর দেখুন 3-এর 1, মানে বাণীধ্বনি বেণুবনের সাল হচ্ছে মার্চ 1971 খ্রিস্টাব্দ বা চৈত্র 1377 বঙ্গাব্দ। তারপর আসছে 4-এর 2, মানে টানাপোড়েন, টানাপোড়েনের সাল হচ্ছে 1980 খ্রিস্টাব্দ। এটা কিন্তু আমাদের বইতে একটু সংস্করণ মিস্টেক হয়ে গেছিলো, এটা 1961 খ্রিস্টাব্দ আমরা দিয়েছিলাম, কি একটা দিয়েছিলাম, ওটা কিন্তু প্রচ্ছদপটে এটা ভুল আছে, গুগলের প্রচ্ছদপটে এটা ভুল আছে, ঠিক আছে, তো ওটা আমি প্রচ্ছদপট থেকে নিয়েছিলাম। অথেন্টিক প্রকাশ করা হচ্ছে গবেষকদের মধ্যে 1980 খ্রিস্টাব্দ, সবাই একটু দেখে নেবেন। 5 নম্বর প্রশ্ন, নিজের কোন উপন্যাসগুলি সমরেশ বসু ভ্রমর ছদ্মনামে রচনা করেন? গায়ে অচল পাখি, বাঁশি তিন সুরে, শাম্ব, ঘরের কাছে আরশিনগর, এগুলো সব কালকূট ছদ্মনামে রচনা করেছেন। তারপর 2 নম্বর মনবাসীর টানে মুক্তবেণীর উজানে কোথায় সেই জন আছে প্রাচেতস, এটাও তিনি কিন্তু কালকূট ছদ্মনামে রচনা করেছেন। আর অপশন সি উত্তর হবে, কারণ মরম ভরম, প্রেম নৃত্য অনিত্য সংসার, প্রেম নৃত্য অনিত্য সংসার, প্রভু কারাতে তোমার রক্ত, এগুলো কিন্তু তিনি ভ্রমর ছদ্মনামে রচনা করেছেন। লাস্টেরটা অপশন ডি, অমৃত বিষের পত্রে, পর্ণময় পুণ্যস্নান, এক ছিলেন রাজা, পূর্ণ পুনষ্ট, এগুলো কিন্তু তিনি কালকূট ছদ্মনামে রচনা করেছেন। শুধু করেননি, উত্তর হচ্ছে অপশন গ, এগুলো তিনি ভ্রমর ছদ্মনামে রচনা করেছেন। সালগুলো দিয়েছি বলে কিন্তু সালগুলো থাকবে না, এগুলো জানার জন্য দিয়েছি।
6 নম্বর প্রশ্ন, সমরেশ বসু অধুনা বাংলাদেশের ঢাকা উয়ার মুন্সিগঞ্জ, পূর্ব নাম বিক্রমপুর জেলার অন্তর্গত বিক্রমপুর পরগনায় কবে জন্মগ্রহণ করেন? এত কিছু করার দরকার নেই, সালটাই জানতে চাইছিলাম জন্মসাল কত। উত্তর হচ্ছে অপশন ডি 1924 খ্রিস্টাব্দের 11 ডিসেম্বর। এটা ফার্স্ট প্রশ্ন ছিল, কিন্তু যখন আমি এখানে প্রিন্ট করলাম তখন কিন্তু অন্যরকমভাবে সাজানো গোছানো হয়ে গেল। এটা সর্বক্ষেত্রেই হয়, আপনি একভাবে সাজাবেন কিন্তু প্রিন্ট করলে অন্যভাবে সাজিয়ে থাকবে। সাধারণ প্রশ্ন, সমরেশ বসুর কোন উপন্যাসটি পড়ে কবি সাহিত্যিক বিষ্ণু দে চিঠি দিয়ে নবীন লেখককে অভিনন্দন জানিয়েছিলেন? তার মনে হয়েছিল এই লেখক সম্ভাবনাময় এবং রবীন্দ্র সাহিত্যের বাতাবরণ থেকে মুক্ত। উত্তর হচ্ছে অপশন এ উত্তরঙ্গ। উত্তরঙ্গ কিন্তু তার প্রথম প্রকাশিত উপন্যাস। আর দ্বিতীয় প্রকাশিত প্রথম সার্থক উপন্যাস হচ্ছে বিটিরোর ধারে, এটি রাজনৈতিক উপন্যাস। আর নয়নপুরের মাটি, এটি হচ্ছে তার তৃতীয় প্রকাশিত উপন্যাস, কিন্তু প্রথম রচিত উপন্যাস। আর অবশেষে তার চতুর্থ প্রকাশিত উপন্যাস সম্ভবত। আবার আসছি সমরেশ বসুর উপন্যাসের প্রকাশকালে, হ্যাঁ, বাম দিক ডান দিক মিলানো। তো গঙ্গার প্রকাশকাল আমি আগেই বলেছি 1-এর 4 হবে, মানে 1957 খ্রিস্টাব্দ। তারপর হচ্ছে 2-এর 3 মানে বিবর, বিবরের সাল হচ্ছে 1965 খ্রিস্টাব্দ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে 3-এর 2 মানে প্রজাপতি সাল হচ্ছে 1967 খ্রিস্টাব্দ। এটা আমাদের বইতে 2 ডিসেম্বর 1965 আছে, প্রচ্ছদপটটা ভুল ছিল, আমি চেঞ্জ করেছি সংস্করণে, পঞ্চম সংস্করণে, তো এটা 1967 খ্রিস্টাব্দ হবে, ঠিক আছে। প্রজাপতি সাল হচ্ছে 1967 খ্রিস্টাব্দ, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। তারপর 4-এর 1 মানে শাম্ব, শাম্ব সাল হচ্ছে 1978 খ্রিস্টাব্দ বা পহলা বৈশাখ 1385 বঙ্গাব্দ। তারপর আসছি 9 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর কোন উপন্যাসটি খ্যাতনামা বাঙালি চিত্রকর Ramkinkar Baij, very very important, এর জীবনকাহিনী রচিত? এটি লেখকের একটি অসমাপ্ত উপন্যাস। মৃত্যুকালে সমরেশ বসুর লেখার টেবিলে ছিল 10 বছরের অমানসিক শ্রমেরই অসমাপ্ত ফসল। এটা জাস্ট তথ্য দিয়েছি, কিন্তু প্রথমেরটাই হচ্ছে প্রশ্ন। তো হচ্ছে অপশন সি, দেখি নাই ফিরে। তারপরে প্রশ্ন 10 নম্বর, সমরেশ বসুর বিটিরোর ধারে এবং শ্রীমতী কাপে উপন্যাসটি কোন ধরনের উপন্যাস? আমি তো বলছিলাম যে একটু আগে যে এগুলো হচ্ছে রাজনৈতিক উপন্যাস। 11 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর উত্তরঙ্গ উপন্যাসটি কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ডি, দেশ পত্রিকায়। উত্তরঙ্গ উপন্যাসটি প্রকাশ করেছে 1951 খ্রিস্টাব্দ বা 1358 বঙ্গাব্দ। 12 নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি সমরেশ বসু কালকূট ছদ্মনামে রচনা করেন? সালগেরির সীমানায়, এটা তো ভ্রমর ছদ্মনামে। পৃথা, এটা ভ্রমর ছদ্মনামে। পৃথা কিন্তু আমাদের বইয়ে আর বহু বইয়ে কিন্তু এটা কালকূট হয়ে গেছিলো ভুল করে, পঞ্চম সংস্করণ আমি ঠিক করে দিয়েছি। পৃথা কিন্তু ভ্রমর ছদ্মনামে রচনা করেন, ঠিক আছে। আর জ্যোতির্ময়ী শ্রী চৈতন্য, এটাও কিন্তু ভ্রমর ছদ্মনামে রচনা করেন। উত্তর হচ্ছে অপশন বি, সন্ন্যাসী কোষ প্রাঙ্গণে, এটা কিন্তু তিনি কালকূট ছদ্মনামে রচনা করেন। তাই আমার প্রশ্ন, বীরেশ বসু, বীরেশের বাবা, বীরেশের মা, নিতা রায়, হিরেন, হিরেনের বান্ধবী, police investigation officer Harlal Bhattacharya, Biren, Bidisha, Sweety, Chitra, Sabitri, Nancy, Tarapada প্রমুখ চরিত্রগুলির উল্লেখ সমরেশ বসুর কোন উপন্যাসে পাওয়া যায়? উত্তর হচ্ছে অপশন ডি, বিবর। বিবর পাশে সালটা দিইনি, কারণ প্রথমে সালটা ছিল তাই দিইনি।
আচ্ছা, এগুলো এত চরিত্র পরীক্ষা আসে না, পরীক্ষা 2 থেকে 3টে চরিত্র আসে, আমি এখানে জাস্ট দিয়েছি আমাদের জানার জন্য, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন, সমরেশ বসু নিম্নলিখিত কোন উপন্যাসটি নাট্যরূপ প্রদান করেন শ্রী অসিত ঘোষ? এই নাট্যরূপটি প্রথম মঞ্চস্থ হয় 1972 খ্রিস্টাব্দের বা 1379 বঙ্গাব্দের 1 মে কলকাতার মুক্তাঙ্গন মঞ্চে। উত্তর হচ্ছে অপশন বি ছুটির ফাঁদে। কিছু কিছু প্রশ্ন আনকমন থাকে, কারণ সবাই যদি বেশি নাম্বার পেয়ে যায় তাহলে ছাত্র দিয়ে পড়াশোনা করবে না। 30-এর মধ্যে যদি 25-26 স্কোর করতে পারে তোমাদের একটা খিদে থাকবে, 30-এর মধ্যে যদি সবাই 29-30 পেয়ে যায় তোমাদের খিদে থাকবে না, ওরা কিন্তু পরীক্ষায় পারবে না। তাই সহজ কঠিন মিডিয়াম এভাবে কিন্তু আমাদের কোচিং সেন্টারে প্রশ্ন করা হয়। পরের প্রশ্ন, সমরেশ বসুর কালকূট ছদ্মনামে রচিত প্রথম উপন্যাস কোনটি? এটা একটি ভ্রমণমূলক উপন্যাস। ডবল স্টার দিয়ে রাখুন। উত্তর হচ্ছে অপশান এ অমৃত কুম্ভের সন্ধানে, প্রকাশ হচ্ছে 1954 খ্রিস্টাব্দ বা 1361 বঙ্গাব্দ। এবার বলি, এটা প্রথম উপন্যাস যেটা কালকূট ছদ্মনামে রচনা করেন, কিন্তু প্রথম তিনি কিন্তু গল্প লিখেছেন কালকূট ছদ্মনামে। গল্পটির নাম হচ্ছে ভোট দর্পণ। 16 নম্বর প্রশ্ন, সমরেশ বসু স্বনামে লেখা কোন উপন্যাসটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ডি দাহ। আর জবাব খণ্ডিতা প্রকৃতি, এগুলো তার কিন্তু জীবদ্দশায় প্রকাশিত হয়। 17 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর জীবদ্দশায় প্রকাশিত উপন্যাসের সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন সি প্রায় 200টি। 18 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর নিম্নলিখিত কোন উপন্যাসটি অলৌকিক বিষয়কে কেন্দ্র করে লেখা? উত্তর হচ্ছে অপশন এ সেই মুখ। আমাদের কিন্তু এই বইতে 130টা প্রশ্ন দেওয়া থাকবে সমরেশ বসু থেকে, এখানে তো মাত্র 30টা আছে, 130টা দেওয়া থাকবে। আজকে কিন্তু বইটি প্রি বুকিং করার শেষ ডেট, তাই সবাই কিন্তু আজকের মধ্যে প্রি বুকিং করে নেবেন। যদি কারো দেরি হয় কালকে অবশ্যই দুপুরের মধ্যে প্রি বুকিং করে নেবেন, ঠিক আছে। যদি দেরি হয় তাহলে সবাই আজ রাতের মধ্যে প্রি বুকিংটা করে রাখবেন, রাত 11টা শেষ টাইম। 19 নম্বর প্রশ্ন, 1968 খ্রিস্টাব্দের 2 ফেব্রুয়ারি বা 1374 বঙ্গাব্দে অমল কুমার মিত্র নামে এক আইনজীবী কলকাতার মুখ্য প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেটের আদালতে সমরেশ বসু এবং দেশ পত্রিকার মুদ্রা করের বিরুদ্ধে তার কোন উপন্যাসের বিরুদ্ধে অশ্লীলতার অভিযোগ এনে মামলা দায়ের করেন? এটা হচ্ছে প্রশ্ন। এরপর হচ্ছে কিছু এক্সট্রা তথ্য দেওয়া আছে। লেখক দোষী সাব্যস্ত হন এবং প্রকাশকের 201 টাকা জরিমানা, এছাড়া অনাদায় 2 মাসের বিনাশ্রমে কারাবাস ঘটে। সে সময় দেশ পত্রিকাতে প্রকাশিত এই উপন্যাসটি থেকে মোট 53 পৃষ্ঠা বাদ দেওয়ার আদেশও দেন বিচারক। উত্তর হচ্ছে option C Prajapati. Very very important প্রশ্ন। আর এটা কিন্তু আমাদের বইতে ছিল না, এই পঞ্চম সংস্করণ কিন্তু তথ্যটা অ্যাড করে দিয়েছে, তাই যারা পারবেন একটু পঞ্চম সংস্করণটাও কিনে রাখবেন। 20 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর কালকূট ছদ্মনামে রচিত কোন উপন্যাসটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ডি পূর্ণকর পুনশ্চ। পণ্য পূর্ণস্নান, যে খোঁজে আপন ঘরে, একজনের রাজা, এগুলো কিন্তু তার জীবদ্দশায় প্রকাশিত হয়। কেবল এখানের মধ্যে পূর্ণগ পুনশ্চ উপন্যাসটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়। এগুলো প্রশ্ন, সমরেশ বসুর জীবদ্দশায় প্রকাশিত শেষ উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে অপশন ডি এক যে ছিলেন রাজা। এখানে তাদের বইতে তথ্য হিসাবে দেওয়া, এটা দেখে নেবেন। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাসটি সমরেশ বসুর কালকূট ছদ্মনামে লেখা ত্রয়ী উপন্যাস বা ট্রিলজি নোভেলের অন্তর্গত নয়? উত্তর হচ্ছে অপশন ডি যুগ যুগ জিয়ে। মন চলো বনে, বনের সঙ্গে খেলা, প্রেম নয় বন, তিনটাই দেখো বন কেন্দ্রিক। এটা কিন্তু ত্রয়ী উপন্যাস বা ট্রিলজি নোভেল এর অন্তর্গত কালকূট ছদ্মনামে, কিন্তু অন্তর্গত নয় হচ্ছে যুগ যুগ জিয়ে।
নেক্সট প্রশ্ন, 30 নম্বর প্রশ্ন, সমরেশ বসু তার গঙ্গা উপন্যাসটি কোন কথা সাহিত্যিককে উৎসর্গ করেন? উত্তর হচ্ছে অপশন এ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। গঙ্গা উপন্যাসটি প্রকাশ হচ্ছে 1957 খ্রিস্টাব্দ। 24 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর দেখি নাই ফিরে নামক অসমাপ্ত উপন্যাসটি সমাপ্ত কে করেন? উত্তর হচ্ছে অপশন ডি লেখক পুত্র নবকুমার বসু। প্রকাশ করেছে 1992 খ্রিস্টাব্দ, 1399 বঙ্গাব্দ। 25 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর কোন উপন্যাসে গণেশ, দুলাল, গোবিন্দ, ফুলকি, লোটনের বউ প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? এই উপন্যাসটি উৎসর্গপত্রে তিনি লিখেছেন সত্য মাস্টারের উদ্দেশ্যে। উত্তর হচ্ছে অপশন বি বিক্রি ধারে। 26 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর নিম্নলিখিত কোন উপন্যাসটি দেশভাগ ও উদ্বাস্তু সমস্যার প্রেক্ষাপটে রচিত? উত্তর হচ্ছে অপশন এ সুচাদের স্বদেশ যাত্রা। 27 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর প্রথম মুদ্রিত বা প্রকাশিত উপন্যাস কোনটি? আগেই বলেছি। উত্তর হচ্ছে অপশন এ উত্তরঙ্গ। এটা আমি আগেই দিয়েছিলাম, প্রশ্নটা কিন্তু শেষে চলে এসেছে। এটা প্রকাশ করেছে 1951 খ্রিস্টাব্দ, 1358 বঙ্গাব্দ। দেখুন পরপর চারটি প্রকাশিত উপন্যাসের সাল দেওয়া আছে পাশে আমাদের জানার জন্য। 28 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন উপন্যাসটি সমরেশ বসুর একটি অসম্পূর্ণ উপন্যাস? উত্তর হচ্ছে অপশন বি দিগন্ত প্রথম পর্ব। তারপর দ্বিতীয় খণ্ড তো বের হয়নি, তাই অসম্পূর্ণ উপন্যাস এটা, ঠিক আছে। আর বাকিগুলো রাজধানী এক্সপ্রেসে, পিঞ্জর অচিন পাখি, জ্যোতিষের সেনাপতি, এগুলো কিন্তু সম্পূর্ণ বা সমাপ্ত উপন্যাস। 29 প্রশ্ন, সমরেশ বসুর বিবর উপন্যাসটি 1965 খ্রিস্টাব্দে কোন পত্রিকার শারদীয় সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে অপশন ডি দেশ পত্রিকায়। দারুণ প্রশ্ন এটা। 30 নম্বর প্রশ্ন, সমরেশ বসুর দ্বিতীয় প্রকাশিত প্রথম সার্থক উপন্যাস কোনটি? দ্বিতীয় প্রকাশিত কিন্তু প্রথম সার্থক উপন্যাস। উত্তর হচ্ছে অপশন বি বিটুর ধারে, এটা রাজনৈতিক উপন্যাস। প্রথম প্রকাশিত হলে কি উত্তরঙ্গ, দ্বিতীয় প্রকাশিত বিটুর ধারে, তৃতীয় প্রকাশিত নারায়ণপুরের মাটি, আর সম্ভবত চতুর্থ প্রকাশিত হচ্ছে অবশেষে। এগুলো 30টি প্রশ্ন তো কিন্তু এখানে আমি রচিত দিইনি, কারণ 30টি প্রশ্ন আমাদের স্কোপ ছিল না, কারণ প্রথম সার্থক বা দ্বিতীয় প্রকাশিত বা প্রথম প্রকাশিত দিয়েছি, তাই এটা দিইনি প্রথম রচিত কোনটা। যাই হোক, যারা এই চ্যানেল নতুন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই এই নিত্য নতুন ভিডিওগুলো পেতে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলটি বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।